নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব পোনা মাছের সর্ষে পোস্ত। তা আমি এই পোনা মাছের সর্ষে পোস্ত করতে আমি কিছু পরিমাণ বেগুন নিয়েছি, একদম মানে লম্বালম্বি করে কেটে দুভাগ করে নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ, নুন, আর এখানে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা এবং কিছু পরিমাণ পোস্ত বাটা নিয়েছি। তা আমি এখন সবার প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে মাছগুলোকে কড়া করে আমি ভেজে নেব। আমি তিন চারটে চারটে করেই আমি করলাম, পরে আবার দুটো দিয়ে ভেজে নেবো মাছগুলোকে ভালো করে। বন্ধুরা, আমার এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে আমি একদমই হালকা করে আমি ভেজে নেবো বেগুনগুলোকে। বন্ধুরা, আমার এই যে বেগুনটা আমি খুব হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা এবং একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটার একটু গন্ধ বের হলে তখন আমি সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত এবং কালো সর্ষে, সাদা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা। আর এটা আমি বেশিক্ষণ কষাবো না, যেহেতু সর্ষে দেওয়া আছে, তেতো হয়ে যাবে। এখন আমি জল দিয়ে দেবো। নুন হলুদটা আগে দিয়ে দিই। নুন হলুদটা দিয়ে দিলাম এবং নুনটা দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো, বেশি ফোটালে পরে তেতো হয়ে যাবে। জল দিয়ে দিলাম। মিক্সি বাটি ধোয়া যে জলটা আমি সেটাই দিয়ে দিলাম। এবার একটু ফুটে গেলে বেগুনটা দিয়ে দেবো সবার প্রথমে। এবার একটু ফুটতে থাকুক, তারপরে আমি বেগুনটা দেবো। বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটছে। এখন আমি বেগুনগুলো যে হালকা করে ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আমি একটু শুকনো শুকনোই রাখবো, খুব বেশি ঝোল রাখবো না। আরেকটু শুকিয়ে গেলে তারপরে আমি মাছগুলো দেবো। আর বন্ধুরা, আমরা এই পোনা মাছ আমরা সাধারণত সবজি দিয়ে বা আলু দিয়ে করে খেয়ে থাকি। একবার হলেও আমি যেরকমভাবে করছি করে খাবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণই লাগে। বন্ধুরা, ঝোলটা অনেকটাই টেনে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো এবং মাছগুলোর উপর থেকে আমি সর্ষে পোস্ত দিয়ে কোনো কিছু করলে পারে একটু কাঁচা সর্ষের তেল দিই। কাঁচা সর্ষের তেলটা আমি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে দেবো।
এবার ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে আমি খানিকক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, যাতে মাছের মধ্যেও গন্ধটা, সর্ষের তেলের গন্ধ আর সব কিছু মিশে যায়। এবার আমি ঢেকে দিলাম। বন্ধুরা, আমার এই যে পোনা মাছ দিয়ে বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করা হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, please like, subscribe, comment, share করে আমার পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমরা প্রত্যেকে, প্রত্যেক বন্ধু প্রত্যেকে আমরা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবো এবং পাশে থাকবো। আজকের মতো শেষ করছি, কেমন? আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন।